ম্যাডাম অনেক ব্যস্ত শিডিউল, ম্যাডাম রবিবার যে বৃহস্পতিবার যেও অফিস করবেন, এত ব্যস্ততার মধ্যে দিয়ে ম্যাডাম আমাদেরকে সময় দিয়েছেন, এটার জন্য ম্যাডামকে আমরা একটু জোর করতালি জানাই। ম্যাডামের সাথে দেখা করার জন্য ম্যাডামের অফিসে গেলাম। ম্যাডাম বলল যে তোমরা এক যদি লং tour না পারো অন্ততপক্ষে একটা শর্ট ট্যুরও তোমরা করো। তা আমি ভাবলাম যে ম্যাডামের প্রত্যাশাটা এখনো রয়ে গেছে, tour আয়োজন করতে হয়। আমরা খুব বেশি না মানায় রিয়াদ এবং Abir, তোমরা আমরা খুব বেশি না মানায় রিয়াদ এবং Abir, তোমরা যথেষ্ট পরিশ্রম করেছো, আরো অনেকেই কাজ করেছে পিছিয়ে, মৃদুল আর অনেকে এটার পিছনে কাজ করছে। ওরা জানে আসলে যে ট্যুরটা কিন্তু আমরা মূলত এক সপ্তাহের মধ্যে আয়োজন করেছি। আমরা ভেন্যু টেনু ওইভাবে নির্ধারণ করে এক সপ্তাহের মধ্যে একটা সুন্দর আয়োজন করছি। বিশেষ করে আহ Abir, রিয়াদ, মৃদুল, বিশেষ করে আহ Abir, রিয়াদ, মৃদুল এবং আরো কয়েকজন আছে যাদেরকে ধন্যবাদ না দিলেই নয়, তাদেরকে একটা করতালি যদি আমরা না দিই তাহলে তাদের পরিশ্রম আরো আর আরো কয়েকজনে আছে, তাদের নাম আমার জানা নেই, আমি বলতে পারলাম না আসলে। তো ওরা মানে ওদের ঐকান্তিক প্রচেষ্টা ছিল এই ট্যুরটাকে সফল করার, আর আমি চেষ্টা করেছি যতদূর সম্ভব যেন ট্যুরটা হয়। তো আমার এই ট্যুরটা মূলত ম্যাডামের জন্যই করা, বিশেষ করে ম্যাডাম যখন এটা বললো যে একটা শর্ট tour, যদি লং tour না পারো শর্ট tour করো, এই উদ্দীপনা থেকে কিন্তু আজকের এই ট্যুরটা আসে। তো মূলত কৃতিত্ব আমি মনে করি ম্যাডামকে আমরা দিতে পারি সকলে। ম্যাডামের জন্য তালি।